শুভ মহালয়া সবাইকে। আমরা যাব এখন ঘুরতে। মহালয়ার দিন সকালে ঘোরার কিন্তু মজাই আলাদা। আমি তো প্রত্যেক বছর ঘুরতে বের হই। বলাই তো হলো না কোথায় যাচ্ছি ঘুরতে। আমাদের এখানে একটা ব্রিজ আছে, প্রত্যেক বছর সবাই সেখানেই যায় ঘুরতে। আমি যখন ছোট ছিলাম মাকে জিজ্ঞেস করতাম এই ব্রিজেই কেন সবাই ঘুরতে আসে? মা বলতো যে এখানে দুর্গা ঠাকুর আসে প্রত্যেক বছর মহালয়ার দিন। তো আমি প্রত্যেক বছর যেতাম, কিন্তু গিয়ে তো আর দুর্গা ঠাকুর দেখতে পেতাম না। মাকে বলতাম যে মা দুর্গা ঠাকুর কোথায়? মা বলতো আমাদের আসতে দেরি হয়ে গিয়েছে, তাই দুর্গা ঠাকুর চলে গিয়েছে। আর আমি মন খারাপ করে ঘরে এসে পড়তাম। এখন বুঝি যে মা তো সেটা আমাকে এমনি এমনি বলতো। আমরা ঘুরে চলেও যাচ্ছি, কিন্তু এখনও আরও অনেক লোক ঘুরতে বের হচ্ছে। এখন এখান থেকে পিঠে নিয়ে ঘরে চলে যাচ্ছি। ভীষণ খিদে পেয়ে গিয়েছিল আমার। ভেবেছিলাম টিভিতে দেখবো মহালয়, কিন্তু কারেন্ট ছিল না, তাই ফোনে দেখছি। কিন্তু আমার মহালয় টিভিতে দেখতে ভালো লাগে। এখনের মহালয় থেকে আগে যে ডিডি ন্যাশনাল চ্যানেলে মহালয়াটা দেখাতো সেটার কিন্তু মজাই আলাদা ছিল। আচ্ছা, তোমরা কে কে ডিডি ন্যাশনাল চ্যানেলে মহালয় দেখেছো? অনেক সকালে উঠেছি আজ, তাই আমার ভীষণ ঘুম পাচ্ছিল। কিন্তু এখন যদি ঘুমোই তাহলে অনেক দেরি হয়ে যাবে, আর আজ একটু বাজারেও যাব। আচ্ছা, তোমাদের সবার পুজোর শপিং হয়ে গিয়েছে? সোনু আজ অনেক হ্যাপি, কারণ সোনুর জন্য ড্রেস আনতে যাচ্ছি। কয়েকদিন একটু একটু ঠান্ডা পড়েছিল, কিন্তু আজ আবার অনেক গরম পড়েছে। সোনুর জন্য ড্রেস নিয়ে মায়ের জন্য কিছু শাড়ি দেখছিলাম, কিন্তু যেমন শাড়ি নেব সেগুলো পাইনি। ড্রেস তো নেওয়া হলো, এখন জুতো নিয়ে নিই। অনেক ভালো ভালো হিল জুতো ছিল, কিন্তু আমার হিল আছে তার জন্য আমি আর নিইনি, ফ্ল্যাট জুতোর মধ্যেই নিয়েছি। আজকের জন্য হয়ে গিয়েছে শপিং। তো এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ। আশা করি ভিডিওটি তোমাদের সবার অনেক অনেক ভালো লাগবে। দেখা হচ্ছে অন্য কোনো সুন্দর ভিডিওতে। আজকের জন্য টাটা।